নমস্কার। আজ যে ভিডিওটা আমি করব, তো দেখুন, মাস্টারমশাই যেমন ছাত্রকে প্রশ্ন করে, ছাত্র মাস্টারমশাইকে প্রশ্ন করছে। আরে মদন, বলুন স্যার। লঙ্কা কিসের জন্য বিখ্যাত? রাবণের জন্মভূমি কোথায়? লঙ্কায় স্যার। কোন লঙ্কায়? আমি বলবো স্যার? হ্যাঁ বলো। শুকনো লঙ্কায়। এক চড় মারবো, বসো ওখানে। এই অভিজিৎ। বলুন স্যার। বলি, রাবণের জন্মভূমি কোথায়? শ্রীলঙ্কায় স্যার। স্যার, আমি একটা প্রশ্ন করব? বলে, হ্যাঁ করো। বলছি স্যার, রামের প্রপার্টি তো অযোধ্যায়। বলে, হ্যাঁ রামের প্রপার্টি অযোধ্যায়। স্যার, সীতার প্রপার্টি কোথায়? বলতে পারবো না তো। কেন স্যার? কলকাতায়, বোম্বে, দিল্লি। হ্যাঁ, কলকাতা, বোম্বে, দিল্লি, ইয়ার্কি মারার জায়গা পাও না। কেন স্যার? কেন স্যার? সীতা দেবী যখন পাতালে প্রবেশ করলেন, মা বসুমতী তাকে স্থান দিলেন, আর বিশ্বকর্মা টেলিফোন করে করে স্যার সমস্ত ব্যবস্থা করে দিলেন। হ্যাঁ, টিকিট কেটে দেখছে সবাই বিশ্বকর্মার খেল, পয়সা দিয়ে চড়ছি আমরা, নাম তার পাতাল রেল। হ্যাঁ স্যার, ওইটাই তো সীতামায়ের প্রপার্টি।